এবার আয়ুষের মুখ থেকে সত্যিটা শোনার পরে হাসপাতালে সকলের সামনে দেবলীনাকে একটা থাপ্পড় মারল ইন্দ্রাণী। এবার থাপ্পড় মারা দেখে অবাক হয়ে গেল মীনাক্ষী। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে পেজটি ফলো দিয়ে না থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুম যখন অক্সিজেন মাস্ক পরে অসুস্থ অবস্থায় বেডে শুয়ে থাকে, তখন দেবলীনা গিয়ে কুসুমের ক্ষতি করার চেষ্টা করে। ঠিক তখনই সেখানে আয়ুষ্মান চলে আসে এবং দেবলীনা আয়ুষ্মানকে দেখে লুকিয়ে পড়ে। আয়ুষ্মান বুঝতে পারে না যে সেখানে কেউ ছিল, কিন্তু তার অক্সিজেন মাস্ক খোলা, সেটা দেখে আয়ুষ্মান ডাক্তারকে ডাকতে থাকে। তখন ডাক্তার এসে বলে যে এটা কীভাবে হলো? তখন আয়ুষ্মান বলে যে আমার মনে হয় কেউ এ রুমে ঢুকেছিল আর কুসুমের ক্ষতি করার চেষ্টা করেছে। তখন আয়ুষ্মান দেখতে পায় যে দেবলীনা একটা জায়গায় লুকিয়ে আছে। আয়ুষ্মান বুঝতে পারে যে ওখানে দেবলীনাই লুকিয়ে আছে। তার মানে দেবলীনা এতটা জঘন্যতম একটা মেয়ে, ও কিনা আমাকে বারবার বাধা দিচ্ছিল যাতে আমি মাকে কুসুমকে রক্ত দিতে না নিয়ে আসি। তার মানে এসব কিছু দেবলীনা ইচ্ছে করে করছে। দেবলীনা এতটা খারাপ সেটা আমি জানতাম না। আগে কুসুম সুস্থ হয়ে যাক, তারপর দেবলীনার সত্যিটা আমি সকলকে জানিয়ে দেবো। আর ঈশানের সঙ্গে তো দেবলীনার আমি কিছুতেই বিয়ে হতে দেবো না। তাহলে তো ঈশান আমাকে ঠিকই বলেছিল যে দেবলীনা সত্যি একটা খারাপ মেয়ে, ও কুসুমকে এতটা ঘৃণা করে, সহ্য করতে পারে না, এতটা খারাপ মেয়ে ভাবে, সেটা তো আমি জানতাম না দেবলীনা এতটা খারাপ। দেবলীনা বলে যে মীনাক্ষী আন্টি, আয়ুষের জন্য এবার কুসুমের কিচ্ছু করতে পারলাম না, বারবার ওর ক্ষতি করতে চাচ্ছি আর বারবার কেউ না কেউ এসে বাধা দিচ্ছে, ওর কপালটা এত কেন ভালো? তখন মীনাক্ষী বলে যে চুপ করো দেবলীনা, এসব কথা সকলের কানে গেলে আমরা ধরা পড়ে যাব। কিন্তু কুসুমের অক্সিজেন মাস্ক পরানোর পর কুসুম যখন সুস্থ হয়ে যায় তখন ইন্দ্রাণীও বেড থেকে চলে আসে কুসুমকে রক্ত দিয়ে। ইন্দ্রাণীকে আয়ুষ্মান সব কিছু খুলে বলে। আয়ুষের মুখে এসব কথা শুনে ইন্দ্রাণী বলে যে তুমি কী বলছো আয়ুষ? আয়ুষ বলে যে হ্যাঁ আমি ঠিকই বলছি, কুসুমকে শেষ করে ফেলার জন্য কুসুমের মুখ থেকে মাস্ক খুলে দিয়েছিল দেবলীনা, সেটা আমি নিজের চোখে দেখেছি। এই কথা বলাতে ইন্দ্রাণী রেগে গিয়ে সকলের সামনে দেবলীনাকে একটা থাপ্পড় মারে এবং বলে যে তুমি এই কারণে আমাকে আটকে রাখার চেষ্টা করেছিলে দেবলীনা। আমি যখন বারবার বলছিলাম আমি কুসুমের সঙ্গে দেখা করতে যাব, তুমি তখন আমাকে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছো। শেষমেশ যে তুমি আমাকে গ্লাসে করে একটা দুধ নিয়ে এসে দিলে, সেটা খাওয়ার পর তো আমি ঘুমিয়েই গেলাম। তার মানে নিশ্চয়ই তুমি ওই দুধে কিছু মিশিয়েছি। সব কিছু জানতে পেরে যাই ইন্দ্রাণী। এবার দেবলীনার গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার স্বপ্নটা খুব সহজেই নিজের ভুলের জন্য ভেস্তে গেল। পরবর্তী আপডেটটি জানতে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।